আপনারা দেখছেন Bangla MM news.
ছেলের সাফল্যে গর্বিত পরিবার, খুশি প্রতিবেশীরা। বীরভূম জেলার খয়রাশোল থানার খয়রাশোল গ্রামে ভাড়া বাড়ির বাসিন্দা কার্তিক দাস মোদক। ফাস্টফুড দোকানের মালিক জানান, কার্তিকবাবু কাজ হারিয়ে বাড়িতেই ছিলেন। আমি ডেকে তাকে আমার দোকানে কাজে লাগাই। বিগত 5 বছর ধরে আমার দোকানেই কাজ করেন কার্তিকবাবু। সৎ এবং ভালো মানুষ, কঠোর পরিশ্রমী। রিতমের পড়াশোনা যাতে এগিয়ে নিয়ে যেতে পারে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। কার্তিকবাবুর বাড়িতে সদস্য সংখ্যা চারজন। স্বামী স্ত্রীর বড় ছেলে রিতমের বয়স 16 বছর, ছোট ছেলে রূপমের বয়স 13 বছর। কার্তিকবাবু ফাস্টফুডের দোকানে কাজ করে যতটুকু উপার্জন করেন সেই রোজগারের টাকায় সংসার নির্বাহ করে ছেলেদের পড়াশোনার খরচ বহন করেছেন। রিতম নাকড়াকোদা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা 2025-এ 649 নম্বর পেয়ে পাশ করে। রিতমের এহেন ফলাফলে খুশি পরিবার, প্রতিবেশী থেকে গ্রামের মানুষেরা। রিতম আগামীতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায়, কিন্তু ইচ্ছে থাকলেও অন্তরায় হয়ে দাঁড়িয়েছে অর্থ। যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। সাহায্য না পেলে স্বল্প উপার্জনে হয়তো ইঞ্জিনিয়ারিং পড়াটা স্বপ্ন থেকে যাবে। খয়রাশোল থেকে অভ্রদীপ ঘোষ ও বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
আমি সারাদিনে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা এরকম হয়তো পড়াশোনা করতাম। সকালে উঠতাম ভোরে 4টে ওরকম উঠতাম। তারপর পড়াশোনা সারাদিনই কন্টিনিউ করতাম। 11টা 12টার সময় একবার রেস্ট নিতাম, তখন একবার শুয়ে নিতাম আর কি, মানে ঘুমাতাম। তারপর আবার দুপুরে খানিকক্ষণ পড়তাম, নিয়ে বিকেল দিকে দু একদিন খেলতে যেতাম। খেলতে যাওয়ার পর তারপর আবার সন্ধ্যে থেকে পড়তে বসতাম। সাড়ে 8টা অবধি, সাড়ে 8টা 9টা অবধি পড়তাম, তারপর ঘুমিয়ে যেতাম, নিয়ে আবার ভোরে উঠতাম।
স্কুলের বা শিক্ষকদের কাছ থেকে কি ধরনের বা
হ্যাঁ, স্কুলের শিক্ষক, গৃহশিক্ষক সবাই আমাকে সব রকমভাবেই সাহায্য করেছেন। এই এত নম্বর পাওয়ার পিছনে তাদের সাফল্য সবথেকে বেশি। তাদের
এই যে বাবা তো বাবা একটা দোকানের কর্মচারী, মানে ফাস্টফুডের দোকানের কর্মচারী, সেইখানে বাবা এরকম পরিশ্রম করে তোমার পড়াশোনার খরচ চালানো, এবং সেই জায়গায় তুমি তার মানে বাবার মুখ উজ্জ্বল করেছো, বাবার যে প্রত্যাশা নিয়ে খরচ করেছে সেই জায়গাটা পূরণ করেছো তুমি, মানে এইটা কিভাবে দেখছো, কেমন লাগছে?
হুম। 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 হুম, ভালো লাগছে। বাবা এত কষ্ট করে আমার জন্য এসব করেছে, তো আমারও তো কিছু ফিডব্যাক দেওয়া উচিত না?
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে, মানে কি স্বপ্ন দেখছো?
আগামী দিন উচ্চ মাধ্যমিক পর, উচ্চ মাধ্যমিক এইচএসের পর ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে।
তোমার এই যে 649 যেটা পেয়েছো, এই মার্কস পাওয়ার পর তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তাদের প্রতিক্রিয়া মানে তোমার সঙ্গে কিভাবে কি?
হুম হুম। না, আমার যেসব বন্ধু ছিল, আত্মীয় স্বজন সবাই সবই খুশি হয়েছে এবং আমাকে আশীর্বাদ, তারাও আশীর্বাদ করেছেন যে ভালো মার্কস পাওয়ার পেছনে, আর সবাই খুশি হয়েছে, তাই সবাই আজ উপস্থিত আছে এখানে।
এই যে তোমার যে স্বপ্ন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার, বাবা একজন সামান্য একটা ছোট্ট দোকানের কর্মচারী, সেখানে এই স্বপ্ন কতটা সফল হবে কি, মানে কি ভাবছো এটা নিয়ে?
হুম। এখন এই চেষ্টা দেওয়া যাক, তারপর বাবার।
না, স্বপ্ন তো দেখছো ইঞ্জিনিয়ারিং করার, মানে কিন্তু বাবা যেভাবে পরিশ্রম করছেন, মানে একটা ছোট্ট দোকানের কর্মচারী, সেই জায়গায় দাঁড়িয়ে মানে এই ধরনের একটা মানে এটাকে কিভাবে তুমি অ্যাচিভ করবো বলে মনে করছো?
হুম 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 হুম। আমি নিজের তরফ থেকে যতটা চেষ্টা, বাবা যতটা পারবে ততটা করবে, না হলে স্বপ্ন। রিতম দাস মতো।
আপনি জানতে পারলেন এবং কখন জানতে পারলেন?
আমরা প্রথমে ধরুন এখন তো নেটওয়ার্কের মাধ্যমে জানতে পারে, তো আমাদের ঘরের যে গৃহশিক্ষক ছিল তার মোবাইল মাধ্যমে ছেলে জানতে পারে যে আমি এই নাম্বার পেয়েছি, এবং পরে স্কুল মারফত আমাদেরকে যে মার্কশিট দেয় তখন জানতে পারলাম ফাইনাল স্কুল মানে নাগরাকান্দা স্কুল থেকেও প্রথম হয়েছে, 649 নাম্বার পেয়েছে।
ছেলে এরকম সাফল্যে কতটা আনন্দিত বা খুশি?
হ্যাঁ, আনন্দ তো খুবই খুবই খুশি হয়েছি আমরা। মানে আমরা যে পরিশ্রম করে এই দোকানে কাজ করে যে টাকা উপার্জন করি সেটুকু মানে অধিকাংশ ওর পেছনে খরচা করেছি, এবং আজকের এই দিনে যে খুশির খবর তার জন্য যে আমি পারিশ্রমিক ওর পেছনে খরচা করেছি, আমার এখানে খুশি মানে খুবই খুশি লাগছে। মানে আমার যে টাকা উপার্জন করে এত কষ্ট করে ওর পেছনে যে খরচা করি, ও যে এত বড় একটা সাফল্য আনবে আমি ভাবতে পারিনি।
আপনার আপনি কি করেন, মানে পেশায় আপনি এই দোকানের কর্মচারী?
আমি এই দোকানে কর্মচারী, আগে মিষ্টি দোকানে কাজ করতাম, তো কিছুদিন হলো কাজ হারিয়েছিলাম, মানে কাজ বন্ধ হয়ে গেছিলো, ওই দোকান থেকে ছেড়ে দিয়েছিলাম। তারপর বসেছিলাম নিয়ে মিষ্টির দোকানে, এই ফাস্টফুডের দোকানে আমাদের এই দাদা আমাকে ডেকে আবার এখানে নতুন করে কাজ দিয়েছিল।
আপনার সংসারটা কিভাবে চলে?
সংসারটা ধরুন এখান থেকে যেটুকু পারিশ্রমিক পাই তাতে দুই ছেলে, আমরা স্বামী স্ত্রী। আর আমি এখানে আপাতত এখন বাড়ি আবাস যোজনার অনেক বাড়ি আর ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছি, পাইনি। এখানে ভাড়া বাড়িতে থেকে এইটুকু এই টাকা উপার্জন করে কোনো রকম চালাই।
মানে এখান থেকে যে উপার্জন হয় সেখান থেকে কোনো রকম সংসারটুকু চলে,
হ্যাঁ, মোটামুটি চলে কোনো রকম,
এবং সেই উপার্জন থেকে আপনার ছেলেকে মানুষ করা।
যতটুকু পারছি চেষ্টা করছি এইখান থেকে উপার্জন করে যতটুকু পারি।
ছেলের এরপরে কি ইচ্ছা আছে, মানে ছেলের ইচ্ছাকেই তো প্রাধান্য দেবেন?
ছেলের ইচ্ছা প্রাধান্য দেবো। এবারে আমার ধরুন এই ইনকামের মধ্যে ওর যেটা ইচ্ছা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার, আমার মনে হয় আমার পক্ষে টানা সম্ভব নয়। এবারে দেখা যাক যদি কোনো কোথাও থেকে কোনো কিছু সুরাহা পাই।
আপনার এই যে ছেলের যে ইচ্ছেটা ইঞ্জিনিয়ারিং মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চলেছে, মানে হবে সেই স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন পূরণের জন্য আপনার কি করবেন? মানে অ্যাকচুয়ালি কি কোথাও ব্যবস্থা মানে কেন যে পড়াশোনার কথা বলছি তাদের তো একটা ব্যয়বহুল আছে, এবার এইটার জন্য কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এটার জন্য চিন্তা ভাবনা করছি বলতে আপনার আমি যে এখন যে জায়গায় আছি, ধরুন আমার এখানে যে পাড়া প্রতিবেশী যে দাদারা আছে বা তৃণমূল দল আছে আমার পাশে থেকেছে, বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি কোনো স্কলারশিপ বা কোনো কিছু আশ্বাস কোনো কিছু যদি দেয়, সেই আশায় আছি এখন আপাতত।
আপনার নাম?
আমার নাম কার্তিক মোদক।
কিভাবে আপনার দোকানে আসা এবং তার কিভাবে কি চলে এই বিষয়টা একটু বলুন।
মেন ব্যাপার দেখুন, আমাদের তো দীর্ঘদিনের দোকান। এবারে ও একদিন মানে অন্য দোকানে কাজ করতো, এবারে পরবর্তী ক্ষেত্রে ও দেখলাম যে এখানে বসে রয়েছে হট করে। আমি বললাম, দাদা কী হয়েছে? বললো, না অন্য দোকানে কাজটা আমি ছাড়লাম, তো এখন আমি বর্তমানে ভালো জায়গায় কাজ করার চেষ্টা করবো, বা এখন মানে আমার ফ্যামিলি প্রবলেম হচ্ছিলো, আরে তো একটুকু আমার পয়সা প্রবলেম হচ্ছে, ওই জন্য ভালো জায়গায় কাজ খুঁজছি। আমি বললাম, দাদা কোনো চিন্তা নাই, তুমি আমার কাছেই করো। এবারে সেই দিন থেকে আমি ওকে আমার কাছে আশ্রয় দিই, আর তারপর থেকে কন্টিনিউ এত পরিশ্রমী, দীর্ঘদিন রাত দিন একদম পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে ফ্যামিলির জন্য, মানে একদিন কোথাও ঘুরতে যায় না, ছুটি কম নেয়, তারপরে আমাকে প্রচুর হেল্প করে। আমি দোকান ছেড়ে চলে গেলে না নিজের মতন করে সব চালিয়ে নেয়, এত মানে ভদ্র। আর তার ছেলে এত ভালো রেজাল্ট করবে আমরা সেটা ভাবতে পারিনি, মানে এত পরিশ্রমী। তারপরে ভাড়ার বাড়িতে থাকে, ওর বাড়ি হচ্ছে গৌরবাজার। এবার এইখানে এসে পরে ভাড়ার বাড়িতে থেকে পরে এরকম একটা দুর্দান্ত রেজাল্ট, মানে আমাদের গর্বের বিষয়। প্রীতমকে নিয়ে তো আমরা খুব মানে আরও আগামী দিনে একটা ভালো আশার আলো দেখছি। কেন
ভদ্রলোকের কিভাবে সংসারটা চলে?
ভদ্রলোকে এবারে আমার দোকান থেকে যে আমরা একটা প্রতি মাসে যে একটা মাইনে দিই সেইটার ওপর ডিপেন্ড করেই চলে। ওর ইনকাম সোর্স অন্য কিছু নেই, এই দোকানের ওপর নির্ভর করেই সব কিছু হয়।
আপনার কিছু দোকান?
আমার হচ্ছে রোল কর্নার দোকানের নাম, আর আমার ফাস্টফুডের দোকান, সমস্ত কিছু চাউমিন রোল এগুলো আরে পাওয়া যায়।
আপনার দোকান থেকে যে বেতন পান সেইটার উপরেই তার সংসার চলে?
হ্যাঁ, পুরোটাই।
ছেলেটাকে মানে ওনার ছেলেকে আপনারা ছোট থেকে কিভাবে দেখে এসেছেন, পড়াশোনা কিরকম?
ছোট বলতে এরকম যেমন গ্রামের হয়, অনেক দীর্ঘদিন থেকে ভাড়াতে আছে তো, এবার গ্রামে যেমন হয়, ও একটা প্রাইভেট স্কুলে প্রথমে দিয়েছিল, পড়াশোনা করতো, প্রথম থেকেই ছেলেটা ফার্স্ট হতো। তারপরে কলকাতায় আরে গিয়েছে, আমাকে অনেক কিছু বলেছে ছেলেটা সম্বন্ধে। আজ এখানে চললাম, আমি বললাম, নিশ্চিন্তে তুমি যাও, ছেলের জন্য সবসময় আমরা রেডি আছি। তো প্রথম থেকে ফার্স্ট সেকেন্ড এরকম হতো।
এই প্রথম থেকে মানে কোন স্কুলে পড়তো?
শিশু ভারতী বিদ্যানিকেতন।
মানে ছোট থেকেই ও মেধাবী?
হ্যাঁ, ছোটো থেকে, একদম ছোটো থেকে খুব মেধাবী আর খুব ট্যালেন্টেড ছেলে।
তোরা মাধ্যমিক পাস কোন স্কুলে করিস?
মাধ্যমিক পাস করেছে নারকোন্ডা উচ্চ বিদ্যালয়।
এই যে আপনার দোকানে যিনি কর্মচারী, তার ছেলে এরকম একটা রেজাল্ট করলো, মানে এইটাতে আপনারা কতটা উচ্ছ্বসিত বা
আমরা এত গর্ববোধ করছি, মানে আমাদের কল্পনার একটা কারণ হচ্ছে এরকমভাবে এত পরিশ্রম করে দিনরাত যে এক করে, সেই তার ছেলে যে এত ভালো রেজাল্ট করবে, এর থেকে কী আর হতে পারে গর্বের বিষয়। আমরা খয়রাশোলবাসী সবাই খুশি, আজকে আমরা সবাই গর্ববোধ করছি। আগামী দিনে ছেলে যাতে আরও বড় হয় সেটাও এই করবো, চেষ্টা করবো।
উচ্চশিক্ষার জন্য কি আপনি ব্যক্তিগতভাবে তাকে কোনো সাহায্য করবেন?
100 বার ব্যক্তিগত সবসময় আমরা সাহায্য করার জন্য আমি তো প্রস্তুত। ব্যক্তিগত সবসময় আমি রেডি, যে কোনো জায়গায় যাবে, যে কোনো এতে আমি রেডি আছি, আমি সবসময় রেডি।
আপনার নাম?